নতুন ডিম পাতাছে
30 দিন আর 10 দিন পারলে বাস ডিম দিব।
ও জোর করে 25 নিয়ে গেছে।
এই এখন ঠিক আছে। আচ্ছা, এই যে এটা লাল কেন? এই যে দেখো, এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে স্বপ্ন অ্যাভিয়ারিতে বা স্বপ্ন এগ্রোতে আমরা কিছু কোয়েল পাখি পালন করব এবং সেগুলো হ্যাচারিং করব। যার পরিপ্রেক্ষিতে আমি একটা পরিকল্পনা আমার মাথায় নিয়েছি, সেটা হচ্ছে আমি 600 কোয়েল পাখি পালন করব এবং সেগুলো ডিম করে সেগুলো আমি পরে দেখা গেছে ইনকিউবেটরে হ্যাচারিং করব বা বাচ্চা ফোটাবো। মূলত এই জন্য আমি কিন্তু আজকে অলরেডি খাঁচা তৈরির জন্য যে খাঁচাগুলো তৈরি করে সেখানে আসছি। মূলত আমি এই ভাইয়ের থেকে এস্টিমেটটা নিচ্ছিলাম যে কত টাকা আসলে খরচ হতে পারে। আমি আসলে 2-3টা পরিকল্পনা করছিলাম যে আমি আসলে কি যে আমাদের যে জিআই তার দিয়ে যে কোয়েলের বাচ্চাগুলা বা কোয়েলের পাখি পালন করার জন্য যে খাঁচা তৈরি করে সেগুলো করবো কিনা। তো জিআই তার দিয়ে যদি আমি কোয়েলের খাঁচা তৈরি করতে যাই সেক্ষেত্রে 23 থেকে 25 হাজার টাকা খরচ হবে। আমি আসলে চাইতেছি না যে প্রথমে আমি এত এই একটা ছোট্ট একটা বিজনেসের জন্য এত টাকা শুধুমাত্র খাঁচার পিছনে আমি খরচ করি। এজন্য আমি চিন্তা করলাম কি যে যদি আমি কাঠ দিয়ে এবং নেট দিয়ে যদি এই খাঁচাগুলো আমি তৈরি করি সেক্ষেত্রে আসলে কত খরচ হইতে পারে। এজন্য যে ভাইটা আছে সেই ভাইয়ের কাছে আমি টোটাল আজকে একটা এস্টিমেট নিলাম। মূলত সে আমাকে কাঠের যে এস্টিমেটটা দিল যে 4000 টাকার মতো কাঠ লাগবে, এছাড়া আদার্স আরও কিছু এস্টিমেট দিল। তো একটা খাঁচা বানাতে আসলে কত টাকা খরচ হবে এবং কিভাবে কিভাবে করবো আমি টোটাল একটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই জন্য আমার যে পেজটি আছে সবাই ফলো দিয়ে রাখবেন। তো মূলত এই ভাইয়ের সাথে অনেকক্ষণ যাবত কথা হইতেছিল। আমি কিন্তু বারবার বলে থাকি যে যদি কেউ একটা জিনিস আপনার থেকে ভালো জানে তাহলে অবশ্যই তার থেকে পরামর্শ নেওয়া উচিত। এই ভাই যেহেতু কোয়েল পাখি সহ বিভিন্ন ধরনের খাঁচা তৈরি করে থাকে, এজন্য ভাইয়ের থেকে আমি বিভিন্ন পরামর্শ নিতেছিলাম, কারণ সে এই লাইনে কিন্তু আমার থেকে অনেক বেটার জানে। তো আমি মূলত তার সাথে অনেকক্ষণ যাবত কথা বলতেছিলাম এবং মোটামুটি মনোযোগ সহকারে শুনতেছিলাম আসলে কিভাবে কি করা যায়। তো আমিও একটু তাকে বোঝাইতেছিলাম যে এভাবে এভাবে ভাই করলে বেটার হবে। তো এক পর্যায়ে ভাইয়ের সাথে মোটামুটি ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় এবং তো মোটামুটি খাঁচা তৈরির জন্য ভাইয়ের সাথে প্রায় আলটিমেটলি 90% কাজ আমাদের হয়ে গেছে এবং ভাইয়ের সাথে মোটামুটি সবকিছু আমরা ওকে করে ফেলছি। ভাই আমাদের আর 2 দিন পরেই কিন্তু খাঁচাটা তৈরি করে দিবে। এবং ভাইয়ের সাথে আলটিমেটলি কথা বলতে বলতে ভাইও বলতেছে যে ভাই আমিও কিছু কোয়েল পাখি পালন করব। তো আমাদের এখন উদ্দেশ্য হলো কোয়েল পাখিগুলো আমরা কিভাবে কোথা থেকে কালেক্ট করব। তো আমার পার্শ্ববর্তী গ্রাম জাগিরে এক ছোট ভাই আছে, নাম হচ্ছে ইমন। ওর একটা হ্যাচারি আছে এবং সেই সাথে বিভিন্ন প্রকারের ওর কাছে কিন্তু অনেক জাতের বা অনেক বয়সের কিন্তু কোয়েল পাখি ওর কাছে আছে। মূলত ওর বাসায় আমরা যাব, কিন্তু মাঝখান থেকে আমাদের যে ছোট ভাই ইমরান আছে ওর বাড়িতে অলরেডি চলে আসছি। দেখ, তো ইমরানকে নিয়েই কিন্তু আমরা ওই বাড়িতে যাব, কারণ ইমরানের বাড়ির কাছাকাছি ওদের বাড়ি। তো মূলত ইমরানের বাড়িতে মোটামুটি আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম। আলটিমেটলি ইমরান কিন্তু প্রস্তুত হয়ে গেছে আমাদের সাথে যাওয়ার জন্য। বেচারা খুবই খুশি, সে সবসময় হাস্যজ্জ্বল একজন মানুষ, হয়তো বা বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো বা দেখে থাকবেন। আমরা ফাইনালি যে কোয়েল পাখির যে খামারটি আছে ইমনের, সে খামারে কিন্তু অলরেডি চলে আসছি। আমি একটু বাইরে থেকে দেখতেছিলাম এবং ওর ঘরটা কিভাবে করছে সেগুলো একটু পর্যবেক্ষণ করতেছিলাম এবং ওর থেকেও আমি বিভিন্ন পরামর্শ নিতেছিলাম, কারণ এই কোয়েল সেক্টরে কিন্তু আমি একেবারেই নতুন। তো ওর যে কোয়েল পাখি যে খামারটা আছে সেটা কিন্তু বড় একটা পরিসরেও করছে, মোটামুটি ও যতটুকু আমাকে বললো যে মাসে প্রায় 60 থেকে 70 হাজার কোয়েল এখান থেকে ডেলিভারি দেয়। শুধুমাত্র এই খামারটি কিন্তু ওর এখানে না, আরও একটা খামার আছে যেখানে ও মূলত হচ্ছে বিল্ডিং আছে ওর দুইতলা একটা দেখলাম। তো এই দুইতলা বিল্ডিংয়ে ও হচ্ছে কি যে কোয়েল পাখিগুলো পালন করে এবং ওইখানে একটা হ্যাচারির ব্যবস্থা করতেছে। তো আমি ওর খামারের ভিতরে গেলাম এবং খামারের ভিতরে যাওয়ার পরে যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে কোয়েল পাখিগুলো খুব লাফালাফি করতেছিল। মূলত কোয়েল পাখিগুলো একটু ভয় পায়। সবচেয়ে মজার বিষয়, যখন কোয়েল পাখিগুলো উড়াউড়ি করতেছিল আমার কাছে খুবই ভালো লাগতেছিল। দেখেন আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন কোয়েল পাখিগুলো এত সুন্দর উড়ে, যে জিনিসটা আসলে দেখতে খুবই ভালো লাগে। তো আমি একটা জিনিস ভাবতেছিলাম মনে মনে, হয়তো আর অল্প কিছুদিন পরে ইনশাল্লাহ আমার এরকম একটা কোয়েলের খামার হবে এবং সেখান থেকে আমি সুন্দর সুন্দর বাচ্চা ফোটানোর একটা চেষ্টা করব। তো ওর পাখিগুলো কিন্তু অলরেডি ডিমে চলে আসছে। এই পাখিটার যে ডিমটা দেখতেছেন একটু একটু লাল লাল, তো মূলত বয়সের এদিক সেদিক হওয়ার কারণে কিন্তু এই ডিমগুলোর কালার এক এক সময় এক একটা হয়ে থাকে। ও আমাকে আরো বললো যে কিভাবে ডিমগুলো বড় সাইজ করা যায় এবং কিভাবে ডিমের খোসাগুলো একটু শক্ত হয় বা ক্যালসিয়াম কিভাবে পরিপূর্ণ করা যায়, মোটামুটি অনেক কিছু আমাকে ধারণা দিল। কারণ ওর থেকে কিন্তু আমি ভালো একটা সাপোর্ট পাবো আশা করি, কারণ ও আমার যেহেতু গ্রামের পাশের গ্রামে। তো আলটিমেটলি আমি ওর সাথে প্রায় 15 থেকে 20 মিনিট কথা বললাম এবং বিভিন্ন জ্ঞান অর্জন করলাম ওর থেকে। ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই আমার এগুলো অনেক কাজে লাগবে। তো আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।